যত ডাকডোল পিটিয়ে বিয়ে হয় তত ডাকডোল পিটিয়ে আবার ভাঙে পৃথিবীতে এত কিছু ঘটে কিন্তু উপন্যাস মানেই ঘুরে ফিরেও চিপায় ওই অবৈধ সম্পর্ক ওই হারাম রিলেশন ওই দুই নম্বর পথ ওই বাবা মার অবদ্রতার পথে নিয়ে যাওয়া ওই কেরিয়ার ধ্বংস করে দেওয়া পড়াশোনা ধ্বংস করে দেওয়া কিমান আমল শেষ করে দেওয়া কারণ শেষ করে দেওয়া এরই decir তরুণদের সবচেয়ে বড় শত্রু এই দেশে যত আত্মহত্যা করেছে তরুণেরা অপরিণত বয়সে প্রেম নামক এই অবৈধ রিলেশন করতে গিয়ে যত বাবা মায়ের মুখ খালি হয়েছে যত বাবা মায়ের সাথে সন্তানের সম্পর্ক নষ্ট হয়েছে যত সন্তান ঘরছাড়া হয়েছে যত তরুণের পড়াশোনা ধ্বংস হয়েছে যত জনের তরুণের ক্যারিয়ার নষ্ট হয়েছে যত মানুষের চাকরি জীবন ধ্বংস হয়েছে যত সংসার ভেঙেছে যত বাচ্চারা মা বাবার স্নেহ হয়েছে এই সবগুলোর জন্য তথা কথিত বিবাহ বহির্ভূত অবৈধ ভালোবাসার প্রমোটাররা আসামি এরা কেউ এই সমস্ত অপরাধের দায় এড়াতে পারে না এরা আপনাকে সকাল বিকাল অভিনয় করে দেখাবে কিভাবে প্রেমকে জয় করতে হয় মা বাবার অবাধ্য হয়েও নিজের অবৈধ কাজের সঙ্গীর হাত ধরে চলে যেতে হবে সমাজকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মা বাবা কে দেখিয়ে এটাকে পজিটিভলি তারা তুলে ধরবে হ্যাঁ অবশেষে নাটকে সিনেমায় নোবেলে প্রেমের জয় হইছে মা বাবা হাসছে সবাই পাশে নিছে এসব যারা সারাদিন দেখায় আপনাদেরকে মানে প্রেমের যারা প্রশিক্ষক আপনাদের এই দুই নম্বর কাজে যারা প্রশিক্ষক এই প্রশিক্ষক বেচারাদের দুরবস্থা হলো দেখবেন তাদের এক একজনের জীবনে পাঁচটা সাতটা নয়টা দশটা বিয়ে হয়েছে যত আওয়াজ করে বিয়ে হয় তত আওয়াজ করে ভাঙে এরা নিজেরাই তো ব্যর্থ এরা আপনাদেরকে কি প্রেম শিখাবে প্রেম শিখবেন মসজিদ ইমাম সাহেবের কাছে প্রেম শিখবেন মাদ্রাসার হুজুরের কাছে বউ ছাড়া বেছাড়া কিচ্ছু বুঝার নিজের ভালোবাসা সব উজাড় করে দিয়েছেন তার বৈদের সঙ্গের জন্য আকাম কুকাম করে অজায়গায় কোজায় ভালোবাসা বিলায় না পশ্চিমাদের মোরালিটি শেষ হয়ে গেছে আমি একটা কথা জোরালো বলি জ্ঞানে বিজ্ঞানে তথ্য প্রযুক্তিতে অবকাঠামোতে অন্য অনেক বিষয়ে পশ্চিমারা যদি আমাদের চাইতে দুইশো বছর এগিয়ে থাকে পরিবার ব্যবস্থাপনায় আমরা তাদের চাইতে পাঁচশো বছর এগিয়ে আছি আপনার তাদের কাছ থেকে জ্ঞান বিজ্ঞান নেন আমরা আপত্তি নেই আপনারা তাদের কাছ থেকে অন্য অন্য ভালো দিকগুলো নেন আমার আপত্তি নেই কিন্তু তাদের বস্তাপচা সস্তা বিবাহ বহির্ভূত রিলেশনের এই বিষবাষ্প যদি আপনার সমাজে আমদানি করেন তো মনে রাখবেন আর জাপান কোরিয়া ইতালি যে দেশগুলোর নাম বলছি এর বাইরে উন্নত অনেকগুলো দেশের কথা আমি নিজে জানি নিজ চোখে তাদের সেই দুঃসহ চিত্র দেখার দুর্ভাগ্য আমার হয়েছে আপনি গুগল করলে আপনি অনলাইনে সার্চ করে দেখতে পাবেন তাদের মধ্যে Generation যে গ্যাপ তৈরি হয়েছে তাদের মানুষ জন্মের হার কমতে কমতে এমন পর্যায়ে চলে গেছে যে রীতিমত প্রণোদনা দেয়া হয় আপনারা সময় জানেন ওপেন সিক্রেট সারা বিশ্বে উন্নত দেশগুলোতে বিয়ে করেছেন একটা সন্তান হয়েছে সরকার এত টাকা ভাতা দিবে দুইটা হয়েছে আরো বেশি তিনটা হয়েছে আরো বেশি যারা একসময় জন্ম নিয়ন্ত্রণ করার জন্য সকাল বিকাল আমাদেরকে সবক শেখায়তো তারা এখন জন্মের হার বাড়াবার জন্য টাকা পয়সা দিয়েও বাড়াতে পারছে না আমার দেশের ভার্সিটির স্টুডেন্টরা মেধাবী ছেলেরা অ্যাম্বাসি গুলোতে দাঁড়ালেই ভিসা দিয়ে দিচ্ছে ভাইরাজ আপনার আমার মতো অনেক মানুষ দাঁড়ালে ভিসা দিচ্ছেন রিসেট করে দিচ্ছি কেন ভিসা দিচ্ছে কারণ ওদের তো মানুষ নাই ওদের মানুষ দরকার দেশ দেখানোর জন্য মানুষ নাই তাদের বিবাহ বহির্ভূতর সম্পর্ক হারাম রিলেশন আল্লাহর যে সিস্টেম সেটাকে পরিবর্তন করার প্রবণতা এবং টেন্ডেন্সি তাদেরকে এমন একটা জায়গা নিয়ে দাঁড় করিয়ে দিয়েছে যে তাদের দেশে এখন মানুষ নাই মানুষের জন্মের হার কমতে কমতে এমন পর্যায়ে চলে গেছে একটা দেশ চালাবার জন্য যে মানুষগুলো দরকার সেগুলো পর্যন্ত বাহির থেকে হায়ার করে আনতে হয় তারা রিফিউজিদেরকে ওয়েলকাম করে সেটা যতটা না মানবিক কারণে তার চেয়ে বেশি হলো তাদের দেশে যে জনবলের সংকট আছে সেটিকে সমাধান করবার জন্য মুসলমানের সন্তান সেই সংস্কৃতি যদি আপনি আপনার দেশে আমদানি করেন আপনার জীবনে আমদানি করেন আপনার সমাজ শেষ হয়ে যাবে পরিবার ধ্বংস হয়ে যাবে ডক্টর জাহাঙ্গীর একটি চমৎকার কথা আছে স্যার বলতেন ইসলামী দণ্ডবিধিতে সবচেয়ে করুণ সবচেয়ে কঠিন শাস্তির কথা বলা হয়েছে কোন বিবাহিত দম্পতি তারা যদি পরস্পরের মধ্যে হারাম রিলেশনের মধ্যে জড়িয়ে যায় জেনা করে সবচেয়ে কঠিন এবং নির্মম শাস্তির কথা বলা হয়েছে বাট ওয়াই কেন এই নির্মম শাস্তির কথা বলা হয়েছে দুজন মানুষ তারা দুইজনের সম্মত হয়ে একটা অপরাধে লিপ্ত হয়েছে আল্লাহ তাদের শাস্তি দিবেন ভালো কথা দুনিয়াতে এত নির্মম শাস্তি কেন তারা তো কারো কোনো ক্ষতি করে নাই সমাজের কোনো ক্ষতি করে নাই স্যার বলেছেন তারা সমাজের সবচেয়ে বড় ক্ষতিটা করছে কি এই টেন্ডেন্সি যদি ডেভেলপ হয় একটা সমাজে কি হতে পারে মানব সভ্যতা হারিয়ে যেতে পারে ওই সমাজ থেকে বা পৃথিবী মানুষের মধ্যে সন্তান জন্ম দেওয়ার যে স্বাভাবিক টেন্ডেন্সি এটা যদি একবার চলে যায় এটা নতুন করে সৃষ্টি করা কঠিন পশ্চিমাদের চাইতে কেউ এই সকরণ পরিস্থিতি ভালো করে উপলব্ধি করতে পারছে না আজ যারা উন্নত দেশগুলোতে গিয়েছেন সেখানে প্রশ্ন করেছেন সাররা অনেকে গিয়েছেন এসে তারা ভালো করে বলতে পারবে এই জন্য মুসলিম তরুণ ভাই আমার আল্লাহর অস্তে এই অবৈধ সম্পর্ক করে নিজেকে ইউ ইউ মনে করে যারা অবৈধ সম্পর্কে লিপ্ত হন আপনি সবচেয়ে শেখেলে আপনি সবচেয়ে আনস্মার্ট সবচেয়ে স্মার্ট সবচেয়ে বুদ্ধিমান তরুণ সে বুদ্ধিমান তরুণ সে যা তার সমস্ত আবেগ অনুভূতি গুলোকে বৈধ রিলেশনের জন্য জমিয়ে রাখে অপেক্ষা করে এত ভালোবাসাবাসী আপনাদের এরপরে ঘরে ঘরে কেন বিবাহ বিচ্ছেদ এত পারছে আপনি পত্রিকার পাতা খোলেন যেই হারে বিবাহ নিবন্ধন হয় ওই হারে বরং কোন কোন ক্ষেত্রে তার চাইতে বেশি তালাকের নিবন্ধন ডিভোর্সের নিবন্ধন হয়েছে কেন রে ভাই আমি এই কথাটা বিভিন্ন জায়গায় বলার চেষ্টা করি আপনাদের যুগে বা আমাদের যুগে এখন ভালো আসা বিনিময়ের যত রাস্তা আছে ফেসবুকে লিখে পাঠাতে পারছেন কি আই লাভ ইউ স্ত্রীকে আমি বৈধ ক্ষেত্রে বলছি আবার উনিও আপনাকে বলছেন টু আপনি চাইলে এই মতে করতে পারছেন ফোন কলে বলতে পারছেন মেসেজ পাঠাতে পারছেন কত কাহিনী করতে পারছেন সকালে নাস্তা করাচ্ছেন বিকালে চাইনিজ খাওয়াচ্ছেন ফুচকা খাওয়াচ্ছেন চটপটি খাওয়াচ্ছেন ভালোবাসা দিচ্ছেন থ্রি পিস জামা একটা পরে পাঁচটা দিচ্ছেন বাট ভালোবাসা থাকছেন সব মেড ইন চায়না হয়ে গেছে আর আগের যারা ছিলেন আমাদের মুরব্বীরা এখানে দু একজন মুরব্বী দেখা যাচ্ছে এই মুরব্বীদের ভালোবাসাগুলো এক একটা সব মেড ইন জাপান এত স্ট্রং দেখবেন চাচাকে যদি যায় বলেন চাচা চাচির ব্যাপার আমার ডাউট হয় কার সাথে যেন কথা বলে দেখবেন কানের নিচে সর্বশক্তি সঞ্চয় করে একটা চড় মেরে দিবে যে বেয়াদব কল্পনা করলে কি ভাবলি কারণ চাচার ওই যে সারা জীবনের বৈধ ভালোবাসা সব জমিয়ে রাখছে সব দিচ্ছে দুজনের মধ্যে কোনো খাদ ছিল না ভালোবাসাটা পুরানি খাদ আর আপনারা আমরা যারা এই যুগের তরুণরা রাস্তাঘাটে যেখানে সেখানে ভালোবাসা বিলাচ্ছেন মনে করেন আপনি ভালোবাসার মেশিনে আপনি ভালোবাসা সবচেয়ে বড় ভিখারি এবং সবচেয়ে বড় আপনার জীবনে প্রেম বলতে আসলে কিচ্ছু নাই যা আছে সব ভোগের জন্য প্রতারণা এবং প্রবঞ্চনা আল্লাহর নবীর আনিত এই দিন এবং শরিয়াকে যদি ব্যক্তিগত জীবনে আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না যে মানুষ যে যুবক যে তরুণ যে মুসলমান নিজের দুই চোয়ালের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ তার মুখকে এবং তার দুই পায়ের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ তার সম্ভ্রমকে রক্ষা করতে পারবে এগুলো সে হারাম পথে ব্যবহার করবে না এই দায়িত্ব এবং গ্যারান্টি যে যুবক যুবতী যে মানুষ নিবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের দিন আল্লাহর কাছ থেকে জান্নাত পাইয়ে দেওয়ার দায়িত্ব আমি নিলাম চ্যালেঞ্জ গ্রহণ করা যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন পশ্চিমাদের ভালো জিনিসগুলো নেবেন এই সমস্ত ফালতু জিনিস নিবেন না আল্লাহ আপনাদের আমাদের সবাইকে তৌফিক দান করুন